ফি জাহান্নামা খালিদুন, এই মানুষগুলো জাহান্নামের মধ্যে স্থায়ী হয়ে যাবে। যে মানুষগুলোর ওই মিজান হালকা হয়ে যাবে। তালফাহু উজুহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন, এদেরকে উপুট করে চেহারাগুলোকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। এদেরকে স্বাভাবিকভাবে পালানো হবে না, জাহান্নামে কিন্তু পা উপরের দিকে ধরে মাথা নিচের দিকে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। উল্টা করে, তালফাহু মানে উল্টা করে, চেহারাগুলোকে উল্টা করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কিছু ফেরেশতা আছে, এদেরকে বলা হয় জাবানিয়া। আল্লাহ পাক বলছেন সানাদউ জাবানিয়া, আমি কিয়ামতের ময়দানে জাবানিয়াদেরকে ডেকে আনব। এই জাবানিয়া যেগুলো জাহান্নামের কারারক্ষী পাহারাদার, এগুলো ভয়ঙ্কর ফেরেশতা জাবানিয়া। এরা ধরে কোন ধরবে কোনখান দিয়ে? নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, এই সামনের দিকে চুল ধরবে। এই জন্য এই সামনের দিকে চুলগুলোকে বলা হয় নাসিয়া। কাফেরদের বৈশিষ্ট্য, কাফেরেরা সামনের দিকে চুল এগুলো লম্বা রাখে। এই জন্য চুল কাটার সময় সামনের দিকে চুল লম্বা রাখা যাবে না, এটা বিজাতীয় সংস্কৃতি, এটা কুফরি সংস্কৃতি, যে সামনের দিকে চুল এগুলা নাসিয়া লম্বা রাখা। তো এই আরবের মুশরিকেরা, কাফেরেরা এইদিকে চুল এগুলা লম্বা রাখতো নাসিয়া। তা আল্লাহ বলছেন এই জাবানিয়া ফেরেশতা তারা এদেরকে এই নাসিয়া ধরে টান দিবেন, সামনের দিকে চুল এগুলো ধরে টেনে আনবেন, টেনে এনে উল্টা করে জাহান্নামে ফেলবেন এই জাবানিয়া। তাহলে এই জাবানিয়া ফেরেশতা যারা, এদের মাথার উপরে পানি ঢাললে কাঁধ পর্যন্ত পৌঁছতে ছয় মাস লাগে। এবার পুরা বডি বাদ দেন, খালি এই জায়গা থেকে এই জায়গা ছয় মাস। এবার ফেরেশতাগুলো কি বিশাল ফেরেশতা, এরকম ফেরেশতা উনিশ জন। জাবানিয়া কয়জন? আল্লাহ পাক যখন এই জাবানিয়ার কথা বলছে তখন কাফেররা একজন আরেকজনের সাথে ঠাট্টা বিদ্রুপ করতেছে। তো একজন আসি বলতেছে, মিয়া আমি একাই তো আঠারো জন, জাবানিয়া যেগুলো আছে আমি একাই তো আঠারো জন ইয়া করতে পারবো, নিয়ন্ত্রণ করতে পারবো, তোমরা সবাই মিলে একজন পারবে না? ঠাট্টা করতেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে এই জাবানিয়ার আরো বিস্তারিত বর্ণনা দিচ্ছেন। আল্লাহ পাক বলেন এদেরকে চেহারাগুলো উল্টা করেই জাহান্নামে নিক্ষেপ করা হবে।